সাতাত্তর হাজারে নামতে পারে সোনার দাম। বর্তমানে সোনার দাম আকাশ ছোঁয়া, যা সাধারণ মধ্যবিত্ত এবং বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই পরিস্থিতিতে সোনার দামে বড়সড় পতন ঘটতে পারে। পেস তিনশো ষাট সংস্থার সহ প্রতিষ্ঠাতা এবং চিফ গ্লোবাল স্ট্র্যাটেজিস্ট অমিত গোয়েলের মতে, খুব শীঘ্রই সোনার দাম হুড়মুড়িয়ে পড়তে পারে, যা বিনিয়োগকারীদের জন্য একটি সতর্কবার্তা। কেন এই পতনের আশঙ্কা? অমিত গোয়েল মনে করিয়ে দিয়েছেন যে ইতিহাসে সোনার দামে এই ধরনের মারাত্মক মূল্যবৃদ্ধি খুব কমই দেখা গেছে। গত চল্লিশ বছরে মাত্র দুবার সোনা এবং রূপোর দাম এমনভাবে বেড়েছে এবং দুবারই ডলারের সূচক দুর্বল ছিল। এই কারণে দুই ক্ষেত্রেই দাম বাড়ার পর তা আবার দ্রুত পড়েও গিয়েছিল। তিনি আশঙ্কা করছেন যে সোনার দাম এমন একটি স্তরে পৌঁছে যাবে যা বুল রানের শেষ বলে চিহ্নিত হবে। যখনই দাম এই পর্যায়ে পৌঁছাবে, বিনিয়োগকারীরা তাদের হাতে থাকা সোনা বিক্রি করতে শুরু করবেন, যার ফলে দাম দ্রুত গতিতে কমতে থাকবে। কতটা কমতে পারে সোনার দাম? বাজার বিশেষজ্ঞদের পূর্বাভাস অনুযায়ী সোনার দাম প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কমতে পারে। এই বিশ্লেষণ সত্যি হলে দশ গ্রাম সোনার দাম প্রায় সাতাত্তর হাজার টাকায় নেমে আসতে পারে। রূপোর ক্ষেত্রে এই পতনের আশঙ্কা আরও বেশি। রূপোর দাম প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমতে পারে, অর্থাৎ এক কিলোগ্রাম রূপোর দাম সাতাত্তর হাজার টাকার কাছাকাছি দাঁড়াতে পারে। সোনার দাম ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ শতাংশ কমার সম্ভাবনা। রূপোর দাম পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমার সম্ভাবনা। তবে অনেকেই মনে করছেন একবার সোনা বা রূপোর দাম বেড়ে গেলে তা সহজে কমে না। ডিসক্লেমার: বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার বিনিয়োগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্যের জন্য প্রকাশিত এবং আমরা কোনো রকম বিনিয়োগের পরামর্শ দিই না।